আসসালামু আলাইকুম প্রিয় নড়াইল লোহাগড়াবাসী, আশা করি সবাই ভালো আছেন। আগামী 25শে ডিসেম্বর লোহাগড়ার লক্ষ্মীপাশা মোল্লার মাঠে ডক্টরস স্পেশালাইজড হসপিটাল লোহাগড়া এবং নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশনের উদ্যোগে ম্যাশ মেডিকেল ফ্রি ক্যাম্প বিশেষজ্ঞ চিকিৎসা সেবার আয়োজন করা হয়েছে। আপনারা যারা বিভিন্ন রোগে অসুস্থ তারা অবশ্যই চলে আসবেন, আপনারা সেবা নেবেন এবং ঢাকা থেকে বিভিন্ন বিভাগের ডক্টর এখানে উপস্থিত থাকবেন। বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ এবং ঢাকা পঙ্গু হাসপাতাল থেকে বিশেষজ্ঞ ডাক্তাররা থাকবেন। আপনাদের অনেকেরই সমস্যা আছে, এই চিন্তা করেই এই মেডিকেল ক্যাম্পটি করা হয়েছে। আশা করি আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন এবং আপনারা সেবা নেবেন এবং এটা অবশ্যই ফ্রি, আপনাদের জন্য এটা করা হয়েছে। প্রায় 40 থেকে 45 স্পেশাল ডক্টর ওইখানে উপস্থিত থাকবেন। আমি আশা করছি যে আপনারা সবাই আসবেন এবং অবশ্যই আমিও থাকবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।